আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি পাকা তাল থেকে কিভাবে রসটা সহজেই বের করা যায় তার একটা পদ্ধতি দেখিয়ে দিব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই পদ্ধতিতে একদমই অল্প সময়ের মধ্যে তাল থেকে রসগুলো বের করে নেওয়া যায়। তো একদম পাকা তাল নিতে হবে। আমি এখানে দুটো তাল নিয়েছি, বেশ বড় সাইজের দুটো তাল। প্রথমেই তালের বাইরের আবরণ বা খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। খোসার সাথে যেন তালের আঁশগুলো না থেকে যায় সেদিকে একটু খেয়াল রাখছি। এরপরে মাঝখান থেকে ভাগ করে তালের তিনটা বীজকে আমি আলাদা করে নিচ্ছি। এবার তালের আটি থেকে বাইরের যে তালের শ্বাস রয়েছে যেখানে, সেটা কেচি দিয়ে খুব ভালো করে কেটে ছাড়িয়ে নিচ্ছি। এইটা আপনি কেচি দিয়েও করতে পারেন, আবার বটি দিয়েও করতে পারেন। আমি দুটো দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনাদের সুবিধা মতো আপনারা এটা করে নেবেন। যতদূর সম্ভব তালের বীজ থেকে এর আঁশগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। তালসহ আঁশগুলো আলাদা করে নেওয়া হয়ে গেছে। তারপরও বীজের সাথে যতটুকু আছে আমি সেটাও বের করে নিব। এজন্য সামান্য পরিমাণ পানি দিয়ে আমি এটা একটু ভিজিয়ে রাখছি দশ মিনিটের জন্য। আর যে তালের আঁশগুলো নিয়েছি সেগুলো আমি পানি দিয়ে ভিজিয়ে রাখছি দশ মিনিটের জন্য। ভিজিয়ে রাখলে এটা নরম হয়ে যাবে, তালের রস বা কাতটা বের করতে সুবিধা হবে। বীজ থেকে ছুরি দিয়ে আমি যতটুকু রস রয়েছে সেটা বের করে নিচ্ছি। এভাবে আমি রসগুলোকে সব বের করে নিয়েছি। এবার যে আঁশগুলো রয়েছে এর থেকে রস বের করব। তো আমি অল্প অল্প করে তালের আঁশটা নিচ্ছি আর অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে হাতে চটকিয়ে আমি রসটাকে বের করে নিচ্ছি। পানি কিন্তু খুব অল্প অল্প করে দিতে হবে, খুব বেশি পানি দিলে তালের কাতটা বেশি পাতলা হয়ে যাবে, তখন এটা আবার চুলায় দিয়ে অনেকক্ষণ জাল করে শুকিয়ে নিতে হবে। তো সমস্ত তাল থেকে আমার রস বের করে নেওয়া হয়ে গেছে। আর দেখুন এই যে আঁশগুলো রয়েছে এগুলোকে কাপড় যেভাবে নিংড়িয়ে নেয় ঠিক ওইভাবে আমি নিংড়িয়ে রসগুলোকে বের করে নিয়েছি। এবার রসটা ছেঁকে নিব। তো আমি একটা নেটের কাপড় এখানে নিয়ে নিচ্ছি, মশারির কাপড় হলে ভালো হয়। তো আপনাদের কাছে যদি মশারির কাপড় থাকে ওটা দিয়ে আপনারা করে নিতে পারেন। আমার এখানে একটা নেটের কাপড় ছিল, সেটা দিয়ে আমি রসগুলোকে খুব ভালো করে ছেঁকে নিচ্ছি। নিচে একটা স্ট্রেনার দিয়ে নিয়েছি যাতে করে বিন্দুমাত্র আঁশও তালের রসের ভিতরে না থাকে।
তাল থেকে সমস্ত রস আমার বের করে নেওয়া হয়ে গেছে এবং সাথে আমি এটাকে ছেঁকেও নিয়েছি। আর যে তালের বীজগুলো ছিল এটা কিন্তু আমি ফেলে দিব না, এটা আমি মাটির টবে রেখে দিব। এটা থেকে যখন গজ বের হবে এটার ভিতরে শ্বাসটা যেন খেতে পারি সেভাবেই আমি এটাকে সংরক্ষণ করব। তালের কাঠটাকে চুলার উপরে দিয়ে মিডিয়াম টু লো আঁচে বারবার নেড়ে নেড়ে ঘন করে নিব। শেষের দিকে কিন্তু বড় ফোঁটা ফোঁটা হয়ে ছিটতে শুরু করবে, তাই উপরে ঢাকনা দিয়ে নিচে থেকে কাঠিটা ঢুকিয়ে ভালো করে নেড়ে নেড়ে এটাকে ঘন করে নিতে হবে। জাল করে নেওয়ার পর ঠান্ডা করে তালটা আপনি বক্সে করে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারেন পিঠা বা পায়েস খাওয়ার জন্য। এছাড়া ভাত দিয়ে খাওয়ার জন্য কিন্তু আপনি তালটা সংরক্ষণ করতে পারেন, সেক্ষেত্রে নারকেল দিয়ে বা তাল গোটা করে রাখতে পারেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আপনাদের সাথে রেসিপি দুটো শেয়ার করব। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।